রেলিগেশনের শিকার যত তারকা, পরের জন কি নেইমার? ব্রাজিলকে বিশ্বকাপ ট্রফি এনে দেবেন নেইমার, এমন প্রত্যাশা ছিল ব্রাজিলিয়ান ফুটবল ভক্ত সমর্থকদের মনে। তাদের বড্ড হতাশ করেছেন ব্রাজিলের সুপারস্টার। আরও হতাশার খবর সামনে আসতে যাচ্ছে। ব্রাজিল ফুটবলকে নিয়ে কল্পনা করতে গিয়ে যার মুখচ্ছবি সবার প্রথমে আসে, যিনি ইউরোপিয়ান ফুটবলে একসময় দাপট দেখিয়ে বেড়াতেন, তিনি কিনা রেলিগেটেড হয়ে দ্বিতীয় স্তরের লিগে খেলতে যাচ্ছেন। নেইমার বিশ্বকাপের জন্য প্রস্তুত হতে তার বাল্যকালের ক্লাব সান্তোসে যোগ দিয়েছেন। প্রায় এক বছর হতে যাচ্ছে, কিন্তু তার দলে কোনো প্রভাব পড়েনি। বর্তমানে ব্রাজিলিয়ান সিরি আতে রেলিগেশন অঞ্চলে বসে আছে সান্তোস। হাতে আর 3 ম্যাচ। মরার অপর খাড়ার ঘা হয়ে এসেছে ব্রাজিলের শীর্ষ গোলদাতার ইঞ্জুরি। এই মৌসুমে আর খেলতে পারবেন না তিনি। তাতে প্রশ্ন তোলাই যায়, এবার কি রেলিগেটেড হয়ে দ্বিতীয় স্তরের লিগে খেলতে হবে নেইমারকে? চিকিৎসকের কথা অমান্য করে চোট নিয়ে অনুশীলনে নেইমার। বিশ্বকাপ খেলার স্বপ্নে নতুন ধাক্কা খেলেন নেইমার। ব্রাজিলে নাম সংকট, অলিতে গলিতে হাজারো নেইমার। ম্যানচেস্টার ইউনাইটেড, ইন্টার মিলান ও পিএসজির সাবেক ও বিশ্বমানের আরও তারকাকে বিস্ময়করভাবে রেলিগেটেড হতে হয়েছিল। রিও ফার্ডিন্যান্ড। ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে বছর জুড়ে শিরোপা জেতার পর রিও ফার্ডিন্যান্ডকে তার পেশাদার ক্যারিয়ারের শেষ বছরে রেলিগেশনে ছিটকে যেতে হয়েছিল। ম্যানিউতে লেজেন্ড মর্যাদা পাওয়া এই ফুটবলার কুইন্স পার্ক রেঞ্জার্সে গিয়ে এমন অস্বস্তির মধ্যে পড়েছিলেন। পরে স্বীকার করেছিলেন, লোফটাস রোডে যাওয়া ছিল ভুল সিদ্ধান্ত। Julio caesar. Queen's park রেঞ্জার্সের সঙ্গে প্রিমিয়ার লিগ থেকে রেলিগেটেড হওয়া আরেক খেলোয়াড় সাবেক ইন্টার গোলকিপার সিজার। 2012 সালে ক্লাবটিতে যোগ দেন তিনি, ফার্ডিনান্ড ক্লাবটিতে আসার 2 বছর আগে। আর প্রথম মৌসুমেই রেলিগেটেড হতে হয়েছিল তাকে। তিনি বলেছিলেন, 2012 সালে ইন্টারে 7.5 বছর কাটিয়ে ভেবেছিলাম আমি কখনো অন্য ক্লাবে খেলব না। কুইন্স পার্ক রেঞ্জার্সে আমাকে শেষ করতে হবে কখনো ভাবিনি। ফ্র্যাঙ্কো বারেসি। সর্বকালীন অন্যতম সেরা ডিফেন্ডার বারেসি এসি মিলানের সঙ্গে দুবার রেলিগেটেড হয়েছিলেন। 1980 সালে ক্লাব অবনমিত হয়েছিল। ওইবার ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারি শাস্তি পেয়েছিল তারা। 2 বছর পর টেবিলের তলানি থেকে তৃতীয় হয়ে রেলিগেটেডের অস্বস্তিতে পড়তে হয় বারেসিকে। দুবার এমন পরিণতি দেখলেও তিনি কখনো ক্লাব ছাড়ার কথা ভাবেননি। পুরো 20 বছরের ক্যারিয়ার ছিলেন মিলানে। জিয়ানলুইজি বুফন। 2006 সালে সিরি বিতে রেলিগেটেড হওয়া জুভেন্টুসের দলে ছিলেন বুফন। তবে দলের পারফরম্যান্সের কারণে নয়, ওইবার তারা টেবিলের শীর্ষে থেকে মৌসুম শেষ করলেও ম্যাচ ফিক্সিংয়ের দায়ে শিরোপা হারানোর পাশাপাশি নামতে হয় দ্বিতীয় স্তরের লিগে। ওই স্কোয়াডে বুফনের সঙ্গে আরও ছিলেন Giorgio Chiellini, Patrick Vieira, Zlatan Ibrahimovic, Alessandro Del Piero ও পাভেল নেদভেদের মতো বিশ্বমানের খেলোয়াড়রা। Michael Carrick.
রেলিগেশনের শীর্ষ লিগ থেকে বাদ পড়ার অভিজ্ঞতা হয়েছিল মাইকেল ক্যারিকের। সাবেক ইউনাইটেড মিডফিল্ডার 2003 সালে ওয়েস্টহ্যামের সঙ্গে তখন ছিলেন। আরও এক বছর দ্বিতীয় স্তরে লিগেই তিনি খেলেছেন। তারপর 2004 সালে টটেনহ্যামে চলে যান। মাইকেল when, নিউক্যাসলে ফ্যান ফেভারিট ছিলেন না ওয়েন. 2001 সালের ব্যালন ডিওর জয়ী 2009 সালে রেলিগেটেড হন। 28 ম্যাচ খেলে 8 গোল করলেও রেলিগেশন থেকে দলকে বের করতে পারেননি তিনি। অষ্টাদশ হয়ে মৌসুম শেষ করে নিউক্যাসেল। প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন পর্তুগাল। আন্তঃকলেজ ফুটবলে চট্টগ্রামের চ্যাম্পিয়ন রাঙ্গুনিয়া সরকারি কলেজ। চিকিৎসকের কথা অমান্য করে চোট নিয়ে অনুশীলনে নেইমার।